কিছুক্ষণ আগে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম যে থমথমে বেড়মজুর এলাকা, সেই বেড়মজুরেই নতুন করে বিক্ষোভ। বেড়মজুরের দম্বলপাড়ায় বিক্ষোভ শুরু হয়েছে, মহিলারা পথে নেমেছেন। কি কারণে আবার বিক্ষোভ, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ।
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে এই বিক্ষোভটা আর পাঁচটা বিক্ষোভের থেকে একটু আলাদা। এখানে আইসিডিএস যে সেন্টার, সেই আইসিডিএস সেন্টারের পরিষেবা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা। তাদের যেটা বক্তব্য, আইসিডিএস সেন্টার সেটা অত্যন্ত অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার অবস্থায় রয়েছে। সেটা কার্যত যে সমস্ত পশুপালন, সেই পশুপালন করা হচ্ছে আইসিডিএস সেন্টারে। তাদের মুখ থেকে শুনে নেবো আপনাদের মূল অভিযোগটা কি আইসিডিএস সেন্টার নিয়ে?
আমরা আমাদের অভিযোগ হচ্ছে আমরা ভালো মানে ওইটা জিনিসটা ওখানে থেকে সরিয়ে সরিয়ে দেওয়া হোক, আর ওই ওই গোয়াল টোয়াল যা আছে ওইগুলো পরিষ্কার হোক। আর শিক্ষামন্ত্রীর কাছে আমরা ক্ষমা চাই যে আমাদের এই অন্তত এই জিনিসটা যেন পরিষ্কার করে দেয়, ভালোভাবে চলুক, আমরা শান্তিভাবে বাঁচতে চাই, এই হচ্ছে আমাদের অভিযোগ।
আপনারা এখানে কোনো নেতৃত্বকে জানিয়েছেন গোটা বিষয়টা, যে এটা পরিষ্কার করে দেওয়া হোক বা আইসিডিএস সেন্টারটা?
নেতৃত্বকে জানালে ওই তপন সর্দার হুমকানি দেয়, বলে সিরাজ শাহজাহানের কাছে জানিয়ে দেবো, এক্ষুনি তোমাদের মাথা খুলি উড়িয়ে দেবে, উমুক করবে, আমাদের এইসব হুমকানি দিয়ে চুপ করিয়ে দেয়।
এই এই তপন সর্দার কে?
তপন সর্দার উনি প্রধান ছিলেন, কিন্তু এবারে নেমে গেছেন, একুশ সালে প্রধান ছিলেন।
একটা সামান্য আইসিডিএস সেন্টার, সেই আইসিডিএস সেন্টারের মধ্যে গোয়াল ঘর করা হয়েছে, পশু প্রতিপালন হচ্ছে এবং সেটা নিয়ে বিক্ষোভ দেখাতে গেলে বা কথা জানাতে গেলে যিনি প্রাক্তন প্রধান রয়েছেন তপন সর্দার, তার বিরুদ্ধে অভিযোগ যে সেখানেও শেখ সিরাজ এবং শেখ সাদা যে শাহজাহান রয়েছে তাদের নাম করে তাদেরকে ভয় দেখানো হয়, এমনটাই কিন্তু গ্রামবাসীরা অভিযোগ করছে। আইসিডিএস সেন্টারের পরিষেবা ফিরিয়ে দেওয়া হোক শিক্ষামন্ত্রীর কাছে, এমনটাই তারা দাবি করছে। আমরা আরেকবার কথা বলবো, আপনাদের অভিযোগটা কি আইসিডিএস সেন্টার নিয়ে?
আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। ওর ভিতরে ধানের বস্তা, ধানের টিন টিন সব ওর ভিতরে রেখে দিয়েছে। ওই সব যেন মুরগি, হাঁস মুরগি সব ওর ইয়ের ভিতরে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের বাচ্চারা যেন গিয়ে ওইখানে স্কুলে পড়াশোনা করতে পারে।
আপনারা যে স্কুলে বাচ্চার পড়াশোনার কথা বলছেন যে সেখানে যাতে সবকিছু ঠিকঠাক ভাবে হয়, আপনারা কি নেতৃত্ব বা কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু এখনো কোনো কিছু করা হয়নি ওই নিয়ে।
আচ্ছা, এই যে তপন সর্দারের কথা বলছেন, তপন সর্দারকে জানালে কি বলা হতো, কি বলতেন,
হুমকি দিত আমাদেরকে, বলতো যে আমরা বলতাম যে এখানে মানে পরিষ্কার রাখো, বলে আমার আমার জায়গা এরকম করে বলতো, ঠিক, কিন্তু জায়গাটা কিন্তু ওনার না, কিন্তু সরকারি জায়গা, এরকম করে বলে ওই হাঁস মোরগ সব কিছু পুষতো, আমাদের কোনো কথা শুনতো না। আমাকে বললে আমাদেরকে উল্টো হুমকি দিত,
হুমকি কি দিত?
হুমকি দিত বলতো তোমাদের মারবো, হান তান করবো, এইসব বলতো আমাদেরকে।
অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ যে সাধারণ মানুষ তারা আইসিডিএস সেন্টারের পরিষেবা চান, সেই পরিষেবা নিতে গিয়ে যদি কোথাও কোনো অপরিচ্ছন্ন পরিবেশ থেকে থাকে সেটা নিয়ে তারা যখন এখানকার প্রাক্তন যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন তার কাছে যেতেন, বদলে কি মিলতো? বদলে মিলতো শেখ শাহজাহান এবং শেখ সিরাজের নামে হুমকি। এবং যেটা গ্রামবাসীরা বলছেন যে এই হুমকির জন্য তারা জানাতেও ভয় পেতেন। এখন শিক্ষামন্ত্রীর কাছে তারা হাত জোর করে করজোরে আবেদন করছেন যে আইসিডিএস সেন্টার যেটা রয়েছে সেখানে তাদের বাচ্চাদের পরিষেবা বা স্কুলের পরিষেবা ফিরিয়ে দেওয়া হোক।
একদমই অনির্বাণ, অর্থাৎ মাঠ ভেরির জন্য জমি দখলের পর এবার অভিযোগ উঠলো আইসিএস আইসিডিএস কেন্দ্র দখল করে সেখানে পশুপালন করা হচ্ছে।
এবং